ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একক প্রার্থী না দিয়ে জোট গঠনের কথা ভাবছে বাংলাদেশের ইসলামী দলগুলো। সম্মুখ সারির কয়েকটি দলের আহ্বানে এ বিষয়ে একমত হয়েছে বেশ কয়েকটি ছোট দলও। দলীয় সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী যে কোনো মুহূর্তে জোট গঠনের ঘোষণা আসতে পারে কেন্দ্র থেকে। কিন্তু কিভাবে নির্বাচনে লড়বে এই জোট, কি নামে বা কোন প্রতীকে ভোট চাইবে ইসলামী জোটভুক্ত দলগুলো?
সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি সমন আজমল বাড়ি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো ইসলামী দলগুলো যদি জোট গঠন করে তাহলে তাদের প্রতি কী হবে, এ একটি মিশ্র প্রতিক্রিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে আছে। তো আমরা চলুন আজকের সে একটি ছোট্ট প্রতিবেদন দেখে আসি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একক প্রার্থী না দিয়ে জোট গঠনের কথা ভাবছে বাংলাদেশের ইসলামী দলগুলো। সম্মুখ সারির কয়েকটি দলের আহ্বানে এ বিষয়ে একমত হয়েছে বেশ কয়েকটি ছোট দলও। দলীয় সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী যে কোনো মুহূর্তে জোট গঠনের ঘোষণা আসতে পারে কেন্দ্র থেকে। কিন্তু কিভাবে নির্বাচনে লড়বে এই জোট, কি নামে বা কোন প্রতীকে ভোট চাইবে ইসলামী জোটভুক্ত দলগুলো? বাংলাদেশের জাতীয় নির্বাচনে জোট গঠনের ইতিহাস বেশ পুরনো। স্বাধীনতার পর থেকেই প্রতিটি নির্বাচনে পরস্পর সমঝোতাপূর্ণ ছোট ছোট দলের অংশগ্রহণ দেখা যেত। তবে সবচেয়ে সুসংগঠিত নির্বাচনী জোটের সাথে বাংলাদেশ পরিচিত হয় দুই হাজার এক সালের নির্বাচনে বিএনপি, জামায়াতে ইসলামী, ইসলামী ঐক্য জোট এবং জাতীয় পার্টির নির্বাচনী জোট সেবারের নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করে। একই ধারায় এবারও নির্বাচনী জোটের দিকে এগুচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য ইসলামী দলগুলো। পর্দার আড়ালে দলগুলোর মাঝে চলছে নানা তৎপরতা। দীর্ঘদিন ধরেই ইসলামী দলগুলোকে একই জোটে আনার চেষ্টা করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ। যেসব ইসলামী দলের নির্বাচন কমিশনের নিবন্ধন এবং নিজস্ব ভোট ব্যাংক আছে, সেগুলো থাকছে এই জোটে। তবে নির্বাচনী জোট মূলত দলগুলোর মাঝে একটি সমঝোতা। নির্বাচন কমিশনে কোনো জোটকে অনুমোদন দেয় না, বরং নিবন্ধিত রাজনৈতিক দল এবং প্রার্থীকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেয়। ফলে ইসলামী দলগুলো জোটভুক্ত হয়েও সেই জোটের নামে আলাদা দল গঠন কিংবা প্রতীক বাছাইয়ের সুযোগ নেয়, বরং যে যার দলীয় প্রতীক থেকেই নির্বাচন করবে নির্বাচনী আসনগুলোতে। জোটভুক্ত বাকি দলগুলো সেই দলকে সমর্থন করবে। একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি পরিষ্কারভাবে বোঝা যায়। ধরা যাক বরিশাল পাঁচ আসনে জোটভুক্ত দলগুলোর মাঝে ইসলামী আন্দোলন বাংলাদেশের ভোট ব্যাংক বেশি। এক্ষেত্রে সমঝোতার মাধ্যমে শুধুমাত্র ইসলামী আন্দোলনের প্রার্থীকে মনোনয়ন দেওয়া হবে এ আসনে। ইসলামী আন্দোলনের প্রার্থী তার দলীয় প্রতীক হাতপাখা প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী, Khilafat আন্দোলন, Khilafat মজলিস সহ ইসলামী জোটভুক্ত অন্য কোনো দল প্রার্থী দেবে না বরিশাল পাঁচ আসনে, বরং এসব দলের নেতাকর্মীরা এই আসনে হাতপাখা প্রতীকেই চালাবে নির্বাচনী প্রচারণা।
ইসলামী দলগুলোর জোট কোনো একক দল হিসেবে পরিচালিত হবে না, বরং ভিন্ন ভিন্ন একাধিক দলের সমঝোতায় গড়ে উঠবে এ জোট। জোট গঠনের মূল উদ্দেশ্য থাকবে সবগুলো দলকে ভোট বন্টনের হাত থেকে বাঁচানো। অর্থাৎ যে আসনে জামায়াতে ইসলামের প্রার্থী দেবে সে আসন থেকে ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস সহ সব ইসলামী দলের অনুসারীদের ভোট পাবে জামায়াতে ইসলামী। আবার যে আসনে ইসলামী আন্দোলন প্রার্থী দেবে সেখানকার জামায়াতে ইসলামের অনুসারীরাও ইসলামী আন্দোলনকে ভোট দেবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এ পদ্ধতি কেবল একটি দলকে নয়, বরং ছোট বড় সকল ইসলামী দলকে সংসদে নেওয়ার জন্য সহায়ক হবে।